মানে নিজের পকেট থেকে কোনো খরচ বাগানে দিতে হবে না, বাগান থেকে যে টাকাটা আসবে এটাই বাগানে ঢালতে পারবো। ধরেন এই দুইটা খরচই আমাদের বাগানে, আর এছাড়া তো কোনো খরচ নেই, কোনো স্প্রে না, কিছু না, যে এভাবেই। এই
আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি হচ্ছে মানিকগঞ্জ সদরের হাটিপাড়া ইউনিয়নের হাটিপাড়া গ্রামে। দর্শক, আপনারা হয়তো আমাদের পাঁচ মাস বা ছয় মাস আগে এই হাটিপাড়ারই কাউসার মাহমুদের একটা হচ্ছে বাণিজ্যিক ফল বাগানের ভিডিও দেখেছিলেন। আজকে আমরা সেই বাগানটিতে চলে এসেছি। এখানে হচ্ছে উনি কদবেল এবং সিডলেস লেবু এই দুটার একটি সমন্বিত বাগান গড়ে তুলেছিলেন এবং পাশে কিন্তু শুধুমাত্র কদবেল এবং শুধুমাত্র লেবুর বাগান রয়েছে। তো আমরা আজকে তার সমন্বিত বাগানে আরও একবার চলে এসেছি আপনাদের সামনে বর্তমান আপডেট দেখানোর জন্য। আপনারা জানেন যে এই সময়টাতে কিন্তু লেবুর ভরপুর ফলন থাকে এবং কদবেলের মোটামুটি নতুন ফুল থেকে গুটি আসছে বা কোথাও একটু বড় হয়েছে। তো এখন বা বর্তমান বাগানের কি পরিবেশ এবং এই সময়টা পর্যন্ত আসতে গিয়ে উনি কতটুকু লাভ করতে পেরেছেন এবং বাণিজ্যিকভাবে আসলেই কতটুকু লাভবান হতে পেরেছেন সে বিষয়টি ফুটে তোলার চেষ্টা করব সাহেব আলীর ক্যামেরায়। আশা করছি পুরো অনুষ্ঠান জুড়ে সঙ্গে থাকবেন এবং উপভোগ করবেন আজকে এই সমন্বিত ফল বাগানের উপরে দারুণ একটি তথ্যচিত্র। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। কাউসার ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আজকে হচ্ছে পাঁচ থেকে ছয় মাস পরে বোধহয় আবারও আপনার হচ্ছে, এখন কি কন্ডিশন বাগানের?
হ্যাঁ, আবার আমাদের বাগানে আসলেন আলহামদুলিল্লাহ। এখন আলহামদুলিল্লাহ বাগান ভালোই আছে। ধরেন আমাদের একটা সিজন চলে গেছে গত রমজানে। আমাদের সবচেয়ে লেবু চাষিদের এবং লেবু বাগানিদের মূল সিজনটাই থাকে রমজান এবং গরমের যে শুরুটা, এইটা মূলত আমাদের সিজনটা থাকে।
হুম,
এই সিজনটা ভরপুর সিজন চলে গেছে। সিজন চলে যাওয়ার পর এখন আমাদের যে বাগানের পরিবেশ পরিস্থিতি, ওই লেবুটা আর কি এখন আছে।
আচ্ছা, একটু দেখি আমরা।
যেমন এখন আসছে একটু ওই যে এই যে ফুলটা নতুন আসছে, আর হারভেস্টের পরে এখন এই যে ফলটা আছে, এই ফলটা সাইজ আর একটু বড় হতো, কিন্তু অতিরিক্ত খরার কারণে সাইজটা বড় হতে পারেনি।
হুম, আচ্ছা, হুম, আচ্ছা, একটু যদি এখন বৃষ্টি হয় বা সেচ দেওয়া হয় তাহলে ফলটা একটু বড় হবে।
হ্যাঁ, এখন যদি বৃষ্টি হয়, সেচ সেচ দেওয়া যায়, তাহলে এই যে ফলটা মানে আর একটু ছাড়বে, অর্থাৎ গাছের গোড়ায় রস পেলেই এখানে বৃদ্ধি পাবে।
এখন আপনার হচ্ছে ইয়া বর্তমান বাজার দর কেমন চলছে?
বিশ টাকা হালি।
বিশ টাকা হালি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তার মানে এখনো মোটামুটি একটা ভালো দাম, ভালো দাম আছে।
হ্যাঁ হ্যাঁ মোটামুটি ভালো আছে। যদি দশ টাকা আর কি সর্বনিম্ন যখন আসে তখন দশ টাকা হালিতে চলে আসে।
আচ্ছা, কদবেলের কি অবস্থা?
কদবেল আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, এই এখনো ফলন আমাদের যে এই কিছুদিন আগে সিজন শেষ হলো, আবার এখন যে আমাদের যে মূল ফলন প্রত্যেকটা গাছেই ফলনগুলো আছে এই যে।
হ্যাঁ হ্যাঁ, এই যে ছোট্ট ছোট্ট ফল চলে আসছে না, গুটি গুটি, এই যে গুটি গুটি ফল চলে আসছে।
হ্যাঁ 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 এরপরে কিছু কিছু গাছে আছে আলহামদুলিল্লাহ একেবারে থোকায় থোকায় ফলন আসছে, যেমন ওই যে গাছটা দেখতে পারি।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ সব গাছেই আছে।
সামনের গাছটাতে না? আচ্ছা, প্রায় গাছগুলাতে আমরা দেখতে পাচ্ছি যে মোটামুটি ফলন ভালো আছে।
হ্যাঁ প্রায়, হ্যাঁ হ্যাঁ ফলন ভালোই আছে।
হ্যাঁ,
এবং যে ফলনের যে একটা এই ধারাবাহিকতা, এই যে দেখেন ছোট থেকে দেখেন এই যে ফুল, এই যে ফুলটা নতুন আসছে।
এই যে এখানে। হুম হুম
এর পরবর্তীতে এই যে দেখেন এটা, এই যে এটা হচ্ছে একবারে জিরো সাইজ, অর্থাৎ এখনো ফলে পরিণত হয়নি, জিরো সাইজ।
হুম হুম
এর পরবর্তীতে ওয়ান সাইজ, এর পরবর্তীতে হচ্ছে যে টু সাইজ, থ্রি সাইজ, এইভাবে অর্থাৎ যে জিরো থেকে ওয়ান টু থ্রি এইভাবে পরিপক্ক পর্যন্ত গাছে সবসময় থাকেই।
হুম, হুম হুম আচ্ছা
অর্থাৎ যদি এই ধারাবাহিকভাবে যত্নটা করা যায় গাছের, সেচ, সার, কীটনাশক এগুলো যদি ধারাবাহিকভাবে দেওয়া যায় তাহলে সবসময় গাছে ফল থাকবেই।
আচ্ছা, আপনার বাগানের এখন বয়স কততে এসে দাঁড়ালো?
এখন তিন বছর, হ্যাঁ গত ভিডিওটা যখন করেছেন তখন হয়তো দুই বছর হ্যাঁ প্লাস ছিল, এখন হয়তো তিন বছর হয়েছে আর কি।
তিন বছর, দুই বছর প্লাস ছিল। আচ্ছা, এখন এই জায়গা থেকে দাঁড়িয়ে আপনি মানে কেমন লাভজনক মনে করছেন?
এখন আলহামদুলিল্লাহ আমাদের যে বাগানের যে লাভ, ওটা তো ধরেন এক মাস এক বছর পরে থেকেই মোটামুটি শুরু হয়ে যায়। প্রত্যেকটা বাগানিকে আমি বলি যে সাথে সাথে আপনারা লেবু দিয়ে দিন। লেবু দিলে নয় মাসে ফলন দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছেই, দেখেন এই যে ভরপুর ফলন প্রত্যেকটা গাছেই, এই যে
হুম একটু আসি। বাহ, মাশাআল্লাহ।
প্রত্যেকটা গাছে এভাবে ভরপুর ফলন।
হ্যাঁ।
এইভাবে দেখেন যে প্রত্যেকটা গাছে, অর্থাৎ লেবু দিলে কি হয়, এই নয় মাস থেকে এক বছরের ভিতরেই বাগান থেকে একটা আর্নিং শুরু হয়ে যায়।
হুম আচ্ছা।
অর্থাৎ বাগান যে ইনভেস্টার করছেন ওখান থেকে কিছু কিছু টাকা আসা শুরু হয়ে যায় লেবুটা দিলে।
আচ্ছা।
এর জন্য সবাইকে বলি আমরা লেবু দিয়ে দেন, মানে কদবেল বাগান করেন, যে বাগানই করেন সাথে লেবু দিয়ে দেন, যে কোনো একটা টাকা আসবে।
হুম
কারণ কদবেল থেকে মোটামুটি হাই প্রপারলি মানে আর্নিং আসতে মোটামুটি ভালো পরিমাণ অ্যামাউন্ট আসতে একটা দীর্ঘ সময় লেগে যায়। আর লেবুতে দীর্ঘ সময় না, এক বছরের ভিতরেই মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট চলে আসে।
আচ্ছা,
যেমন আমাদের এই রমজানে ধরেন এই বাগান থেকে মোটামুটি আমার যে এই যে এইটা আর কি, এই বাগান থেকে মোটামুটি আমার এই পনেরো বিশ হাজার টাকার মতো লেবু সেল হয়েছে।
পনেরো বিশ হাজার।
হ্যাঁ এই বাগানটা আর কি।
আচ্ছা, যাই হোক, আমরা বুঝতে পারলাম যে লেবু এবং কদবেল যদি আমরা মিক্সড আকারে করতে পারি তাহলে কদবেল সেট আপ হইতে হইতে আমরা লেবু বিক্রি করে বেশ ভালো টাকা।
হ্যাঁ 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 এক বছর পর থেকে আমি যে বাগানে যে খরচটা করবো, এক বছর পর থেকে আমার আর মানে নিজের পকেট থেকে কোনো খরচ বাগানে দিতে হবে না। বাগান থেকে যে টাকাটা আসবে এটাই বাগানে ঢালতে পারবো। ধরেন আমি সাপোজ আমি বিশ হাজার টাকা লেবু বিক্রি করছি, আমি সার প্রয়োগ করছি গতকালকে তিন হাজার টাকা সার প্রয়োগ করছি।
হুম
এই যে আমার যে তাহলে আমার আসছে হচ্ছে বিশ হাজার টাকার মতো, আমার খরচ হয়েছে তিন হাজার টাকার মতো। আর ক্ষেতটা হচ্ছে এই দুইটা লোক দিয়ে তিন দিন, এই তিন দিন দুই হাজার টাকার মতো আর কি খরচ হয়েছে ক্ষেতটা কমানোর জন্য আর কি, মাটিটা নরম করার জন্য। তাহলে পাঁচ হাজার টাকার মতো আমার খরচ হয়েছে।
আচ্ছা আচ্ছা।
এই যে এটাই বছরে আমাদের একটা খরচ। আর একটা হচ্ছে এই যখন বৃষ্টি চলে যায় তখন একেবারে যখন এই শুষ্ক মৌসুম আসে তখন একটা খরচ হয়। এই দুইটা খরচই আমাদের বাগানে, আর এছাড়া তো কোনো খরচ নেই, কোনো স্প্রে না, কিছু না, যে এভাবেই।
হুম
এই যে হয়তো কিছু কিছু পোকা লেগে থাকে গাছগুলো বড় হওয়ার কারণে। এখন এই যে লেবুর একটা মানে সবচেয়ে বড় যে সমস্যা, এই যে মাকড়, অর্থাৎ সাইট্রাস গাছ, সাইট্রাস জাতীয় যে গাছগুলো আছে, লেবু, কমলা, মালটা, এই যে মাকড়ের সমস্যা, এটা সবাই মনে করে যে এটা একটা সমস্যা, কিন্তু এটা তেমন কোনো সমস্যা না।
মাকড়,
যেমন আমাদের বড় গাছগুলা সব গাছে এমন ই হলো, এই সমস্যা হলো ফলন আসে, এটাকে অনেক সমস্যা মনে করে। এটা কীটনাশক আমরা যাই প্রয়োগ করে হবে না, এটা হচ্ছে মাকড়ের যে কীটনাশকগুলো আছে ম্যানসার জাতীয়, ওইগুলো একটা আমাদের এখানে প্রয়োগ করতে হবে। এটা হচ্ছে লেবু গাছের রোগ, এছাড়া আর কোনো লেবু গাছের রোগ নাই। দেখেন কোনো রোগ নেই, শুধু এই যে পাতা কোঁকড়ানো যে রোগটা, মানে পাতাটা এই ই হয়ে আসা, ভাঁজ হয়ে আসা, এই রোগটাই শুধু লেবুতে আছে।
আচ্ছা, তো আপনার গাছের দূরত্ব যেন কত ছিল?
আমাদের গাছের দূরত্ব আছে হচ্ছে এটা এই এটা আছে হচ্ছে এই গাছ টু গাছ, যদি আমরা লেবু না দিই তাহলে বলি হচ্ছে বারো ফিট,
হুম, একটা কদবেল থেকে আরেকটা কদবেল।
একটা কদবেল থেকে আরেকটা কদবেল এই ষোলো ফিট, মাঝখানে একটা আট ফিট একটা লেবু গাছ,
আচ্ছা, তাহলে প্রতি আট ফিটে আমরা হচ্ছে একটা করে লেবু গাছ,
একটা করে লেবু গাছ। অর্থাৎ এক কদবেল গাছ থেকে আরেক কদবেল গাছ হচ্ছে ষোলো ফিট, আর ষোলো ফিটের মাঝখানে হচ্ছে একটা করে লেবু গাছ।
একটা করে লেবু গাছ।
এই লেবু গাছটা আমরা পরবর্তীতে ফেলে দিব।
হ্যাঁ হ্যাঁ, যখন কদবেল সেট হয়ে যাবে।
এই যে কদবেল যখন এই পর্যন্ত চলে আসবে তখন এটা আমরা ফেলে দিব। যদি আমরা এখন এই জায়গাটা ফাঁকা রাখতাম তাহলে এটা ফাও পড়ে থাকতো, মানে কোনো কাজ আসতো না এই জায়গাটা।
আচ্ছা,
এখন আমরা কাজে লাগিয়ে দিছি, যখন ওই কদবেলটা এই পর্যন্ত জায়গা প্রয়োজন হবে ছেড়ে দেবো জায়গাটা।
তো ভাইজান আপনার মোটামুটি হচ্ছে আপনার বাণিজ্যিক বাগান আমরা পূর্বেও ঘুরে দেখেছি, আজকেও ঘুরে দেখলাম, বেশ দারুণ সেট আপ হচ্ছে হয়তো আগামী কয়েক।
হ্যাঁ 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 আলহামদুলিল্লাহ, হয়তো ধীরে ধীরে আশা করা যায় এটা ডেভেলপ হবে ইনশাআল্লাহ।
আচ্ছা, তো আমরা যে গতবার শুনেছিলাম যে আপনার চারার একটা বিশাল সার্ভিস রয়েছে, হ্যাঁ, সেটার ব্যাপারে একটু আমাদেরকে বলেন তো।
হ্যাঁ হ্যাঁ, ফল জাতীয় যে যাবতীয় চারাগুলো আমরা ওইগুলো আলহামদুলিল্লাহ বিশ্বস্ততার সাথেই, যেগুলো মোটামুটি বাংলাদেশে আবহাওয়ার সাথে সাধারণভাবেই ফলন দেয়, এইসব বিষয় নিয়ে আমরা মানে ধারাবাহিকভাবে কাজ করি। এরপরে যদি রেয়ার ভ্যারাইটিগুলো, ভিয়েতনামি কাঁঠাল, এর পরবর্তীতে ভিয়েতনামি নারিকেল, নারিকেলটা হচ্ছে আমাদের বাংলাদেশের আবহাওয়ার সাথে এভাবে সামঞ্জস্য না, দেখা যায় সেম জাত সেম চারা এক জায়গায় ফলন হয় আরেক জায়গায় হয় না, এই বিষয়গুলো আমরা বলে দিই। এর পরবর্তীতে মাম্মি সবেদাটা দেখেন, মাম্মি সবেদাটা বিশাল প্রাইস, পাঁচ হাজার সাত হাজার টাকা একটা চারার দাম হয়ে যায়, এটা তেমন ফলন হয় না, এটাও আমরা বলে দিই যে এমন। এই যে মানে মানুষের সাথে রেয়ের কথাটা আর কি, মানুষ একটা নার্সারি ব্যবসা অর্থাৎ যে কোনো ব্যবসার ভিতরে দেখবেন যে মানুষ লুকোচুরি করে, যে শুধু ভালো জিনিসটা মানুষকে তুলে ধরে, এর যে খারাপ জিনিসটা ওটা তুলে ধরে না। আমাদের কাছে আলহামদুলিল্লাহ জিজ্ঞেস করলে যে কোনো চারা যে কোনো বিষয় জিজ্ঞেস করলে এটা অর্থাৎ জেনুইন যে বেনিফিটটা বাংলাদেশে মানুষ পাচ্ছে সেটাই আমরা বলি।
আচ্ছা,
এরপরেও যদি কেউ রিস্ক নিয়ে করতে চায় করে, না নিয়ে যদি কেউ না করতে চায় না করে, অর্থাৎ এর যে রিয়েল যে বেনিফিটটা এটা আমরা বলে দিই।
হুম, আচ্ছা, ছাদ বাগানের ব্যাপারে আপনারা কতটুকু কি করছেন?
আর ছাদ বাগানটা হচ্ছে আমরা ছাদ বাগান বিভিন্ন কোয়ালিটিতে করে দিই, অর্থাৎ কেউ আছে ফুল সেট আপ নিয়ে নেয় ছাদ বাগান, সেটাও আমরা করে দিই ছাদ বাগানটা, অর্থাৎ সম্পূর্ণ ছাদ। আমাদের বিভিন্ন প্যাকেজ আছে, ষাট পিস চারা, পঞ্চাশ পিস চারা, জিও ব্যাগ সেট আপ চারা, ফলসহ চারা, এমন বিভিন্ন ভ্যারাইটির প্যাকেজগুলো আছে, ওই প্যাকেজে ছাদ বাগানগুলো করে দিই। এর পরবর্তীতে ছাদ বাগান যে সার্ভিসটা তিন মাস অন্তর অন্তর অথবা ছয় মাস অন্তর অন্তর, ওইটাও বিভিন্ন প্যাকেজে দশটি গাছের জন্য, পনেরোটি গাছের জন্য, বিশটি গাছের জন্য আমাদের লেবার দিয়ে সুন্দরভাবে মানে এই এক্সপার্ট বাগান এক্সপার্ট লোক দিয়ে আমরা এই সার্ভিসগুলো দিয়ে আসি। এখানে আবার দুইটা বিষয় আছে, কেউ আছে যে আমরা শুধু ন্যাচারাল রাখবো, আমরা নিজেরা তৈরি করব, এই রাসায়নিক কোনো সার ব্যবহার করব না, তাদের জন্য যে ন্যাচারাল হাড়ের গোড়া, শিংকুচি, এর পরবর্তী ভার্মি কম্পোস্ট, টাইকোট কম্পোস্ট, এই ধরনের যে সারগুলো, এগুলো দিয়ে আমরা ছাদ বাগানগুলো সুন্দরভাবে সাজিয়ে দিই।
হুম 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 আচ্ছা।
অর্থাৎ ছাদ বাগানের যে একটা বিষয়, এখানে অল্প জায়গায় আমার বেশি ফলন তোলা তুলতে হবে।
হুম। আমাদের সারা বাংলাদেশে যারা ধরেন বাগান সেট আপ করলো সেটা তো বললেন, যারা বাগান সেট আপ করবে না শুধুমাত্র চারা নেবে তাদেরকে কি কি প্রসেস আপনার চারা দেন?
হ্যাঁ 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 বাগান সেট আপ আছে। হ্যাঁ, শুধুমাত্র চারা তাদের হচ্ছে আমরা ফুল ক্যাশ অন ডেলিভারিতে দিই। অর্থাৎ যদি অনেক প্রাইস হয় তাহলে সিকিউরিটির জন্য কিছু টাকা অ্যাডভান্স নিতে হয়, কারণ অনেকে আছে বোঝেন তো বাঙালি, অর্ডার করে পরবর্তীতে ফোন রিসিভ করে না। এই বিষয়টার জন্য বিড়ম্বনার কারণে আমরা যদি কারো বিশ হাজার তিরিশ হাজার লাখ টাকা অর্ডার হয়, তাদের থেকে সিকিউরিটি যাবৎ কিছু পাঁচ পাঁচ হাজার দশ হাজার টাকা আমরা অ্যাডভান্স নিয়ে থাকি, আর বাকি টাকা চারা হাতে পৌঁছানোর পর।
আচ্ছা আচ্ছা
এখন চারা পৌঁছানোটা দুইটা প্রকার, কেউ আছে ট্রাকে দিতে বলে যে ভাই আমার চারাটা পিক আপে দিবেন, তাহলে পিক আপ ভাড়াটা মানে ক্রেতা বহন করবে। আবার কেউ বলে যে আমাদের গাছগুলো রোপণ করে দিতে হবে, আমরা শুধু দাঁড়িয়ে থাকবো, আপনারা এসে রোপণ করে দেবেন। হ্যাঁ, এই সার্ভিসটা আলহামদুলিল্লাহ আমরা দিয়ে যাচ্ছি, যে আমাদের লোক গিয়ে পিক আপ করে গাছ নিয়ে যাচ্ছে, নিয়ে যাওয়ার পরে জমিনে আনলোড করছে, আনলোড করে রোপণ করে দিয়ে চলে আসতেছে। এর পরবর্তীতে যখন তিন মাস পরে দুই মাস পরে সার প্রয়োজন হয়, বাগানের আপডেটটা আমরা জানি, ভিডিওতে আমাদেরকে দেখায় আমাদের বাগানের ভাই এই এই যে এখন এই সমস্যা, আমাদের বাগানে পাতা এই সমস্যা, এটা সমস্যা হচ্ছে, আমরা কি করতে পারি, তখন আমরা আপডেটটা বলি।
আচ্ছা।
অনেক আছে ভাই আমরা এই পারবো না, আমরা প্রবাসে থাকি, এগুলো আমাদের দ্বারা সম্ভব না, আপনারা লোক দিয়ে করে দেন। হ্যাঁ, আমাদের লোক আছে, আমরা লোক দিয়ে সার্ভিসটা নিয়ে আমরা লোক দিয়ে ওষুধ যাবতীয় যা প্রয়োজন এগুলো দিয়ে পাঠিয়ে দিই, তারা সুন্দরভাবে বাগানটাও যা আগাছা আছে পরিষ্কার করে দিয়ে আসে।
তার মানে হচ্ছে আপনার মোটামুটি আপনাদের যে যে ধরনের সুবিধা প্রয়োজন গাছের জন্য বা চারার জন্য সেই সুবিধা সবগুলাই হচ্ছে আপনারা দিয়ে থাকছেন।
হ্যাঁ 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 আলহামদুলিল্লাহ, ওইগুলো অর্থাৎ চারা রিলেটেড যতগুলা সার্ভিস আছে আলহামদুলিল্লাহ আমাদের পেজে নক করলেও পারবে, অথবা আমাদের ওয়েবসাইট আছে A K N agro dot com, A K N agro dot com এই ওয়েবসাইটে গেলে আলহামদুলিল্লাহ আমাদের যতগুলো সার্ভিস আছে ওইখানে পেয়ে যাবে।
হ্যাঁ, চারা রিলেটেড যে যা যা দরকার। হ্যাঁ, তো দর্শক আজকে আমরা কথা বলছিলাম হচ্ছে মানিকগঞ্জ সদরের হাটিপাড়া ইউনিয়নের হাটিপাড়া গ্রামের কাউসার মাহমুদ ভাইয়ের সাথে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো আমাদের কাউসার ভাইয়ের সাথে আমরা বাণিজ্যিক বাগানে দাঁড়িয়ে কথা বলেছি গত কয়েক মাস আগে, আবারও তার বাণিজ্যিক বাগানে চলে এসেছি এবং সেখান থেকে আমরা নানান তথ্য দেওয়ার চেষ্টা করেছি। পাশাপাশি ওনার যে একটা সার্ভিস রয়েছে এগ্রো রিলেটেড, সেটা হচ্ছে বাগান সেট আপ করে দেওয়া বা বিভিন্ন ধরনের বাণিজ্যিক বাগানের জন্য চারা সেল দেওয়া, সেটা কি কি প্রসেস হয় সেটা আমরা একদম বিস্তারিত বলার চেষ্টা করেছি। আর ছাদ বাগান যারা রেডি করতে চান তাদের জন্য কি কি সুবিধা রয়েছে সেটা নিয়ে কিন্তু উনি কথা বলেছেন। তো আপনারা স্ক্রিনে দেখানো নাম্বারে কথা বলে ওনার সাথে বিস্তারিত আলোচনা করে কিভাবে কি করলে ভালো হয় আরও বিশদাকার আলোচনা করার সুযোগটা রয়েছে। ওনার সাথে ফোনে, হোয়াটসঅ্যাপে বা পেজের ইনবক্সে ওনাদের যে ওয়েবসাইটের কথা বললেন একেন অ্যাগ্রো, সেটার বিষয়েও কথা বলতে পারবেন। তো আজকের মতো আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। কাউসার ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ ঠিক আছে, দোয়া করবেন এবং সবসময় দোয়া করবেন যেন বাগান প্রেমী, বৃক্ষপ্রেমী, অর্থাৎ যারা সুন্দর নেচার, জাতিকে সুন্দর কিছু দিতে চায় তাদের জন্য আমরা সহযোগিতা করতে পারি।